প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার কোদালা চা বাগানের অনেক গহীনে একটি ড্রাগন ফলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে পাহাড় বেষ্টিত জঙ্গল এবং অনেক দুর্গম এবং পাহাড়ি এলাকা। এটা হচ্ছে এই গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে একটি ড্রাগন ফলের বাগান আছে। আমরা এখন সেই ড্রাগন ফলের বাগানে চলে যাব এবং চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে যে বেশ কয়েকজন লোক আসলো দেখার জন্য, কিন্তু এটা এখানে তেমন একটা লোকজন দেখা যায় না, অনেক নির্জন এবং গহীন জঙ্গলের ভিতর। এখানে আমাদেরকে সতর্ক করলেন যে জঙ্গল থেকে যে কোনো সময় হাতি চলে আসতে পারে, তাই আমরা সাবধানতার সহিত এখানে প্রবেশ করলাম। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো সেই যে ড্রাগন ফলের বাগান। এখানে একটা ছোট্ট ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাব। এবং এখানে একটা ছোট্ট অনেকটা ছড়া বলা যায় এটাকে, অনেকটা ছড়ার মতো। এবং এই ছড়ার পার ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশের ভিউটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু পেঁপে বাগান করা হয়েছে। এখানে ড্রাগন ফলের বাগানের পাশাপাশি পেয়ারা গাছ, পেঁপে গাছ সহ বেশ কিছু ফলজ বৃক্ষের চাষ করা হয়েছে। চারপাশের ভিউটা অনেক সুন্দর, চারদিকে পাহাড়, জঙ্গল, ঘন জঙ্গল বেষ্টিত এই দুর্গম এলাকা। এখানে এই ছোট ছোট পেঁপে গাছগুলোতে খুব সুন্দর পেঁপে ধরছে। এটা হচ্ছে এই পাশে হচ্ছে পেঁপে বাগান। এখানে ছোট ছোট পেঁপে গাছের মধ্যে অনেক সুন্দর ফলন ধরেছে। এবং আমরা ড্রাগন বাগানের কাছাকাছি চলে আসলাম। এই যে ছড়ার উপরে যে দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে ড্রাগন বাগান, পেঁপে বাগান। পেঁপে বাগানটা আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। সবগুলো গাছগুলো ছোট ছোট, কিন্তু প্রত্যেক গাছের মধ্যেই বেশ ফলন ধরেছে। প্রত্যেক গাছেই চার পাঁচ ছয়টি করে পেঁপে ধরেছে।
এবং এই পাশে হচ্ছে ড্রাগন বাগান। এখন ড্রাগন ফলের বাগানে চলে আসলাম। এটা হচ্ছে ড্রাগন ফলের ফুল, হ্যাঁ, এবং এখানে অনেকগুলো ড্রাগন ফলের গাছ আমরা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে এখান থেকে ড্রাগন ফল তোলা হয়েছে, যার কারণে এখন আর তেমন ড্রাগন ফল দেখা যাচ্ছে না। তবে দুই একটি ফুল আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ড্রাগন ফলের গাছ। এই গাছগুলো অনেকটা ফণি মনসার মতো দেখতে এবং কাণ্ড অনেকটা রসালো, এবং যে ফণি মনসার গায়ে যেভাবে খাটা থাকে সেরকম এই যে এই ড্রাগন ফলের এই গাছের মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁটাযুক্ত এই ড্রাগন ফলের গাছ অনেকে দেখেননি। সেই ড্রাগন ফলের গাছ অনেক বিস্তৃত এই বাগান। এখানে একটা ড্রাগন ফুল এবং এইখান থেকে ফল হবে। এবং এই ড্রাগন ফলের বাগান অনেক কঠিন একটা জায়গায় এই ড্রাগন ফলের চাষ করা হয়েছে। এবং আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই দেখেন পুরো বাগানটা, এবং এখানে একটা দেখা যাচ্ছে যে ড্রাগন ফলের ফুল। এখানে সামনে আরো একটি দেখতে পাচ্ছি যে ড্রাগন ফলের যে ফুল, এটা ফলে রূপান্তরিত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রসালু। অনেকে এই যে এটি যে ড্রাগন ফল গাছ অনেকে চেনেন না। আজকে আপনাদেরকে আমি সেই দেখানোর জন্য আমরা এখানে চলে আসলাম। এখানে একটা ফুল দেখা যাচ্ছে ড্রাগনের, এখানে একটা দেখা যাচ্ছে। এখানে পুরো বাগানটা একটু দেখাচ্ছি। অনেক বিশাল এই বাগান, সব জায়গায় একই রকম দেখতে, সব জায়গায় একই রকম দেখতে। এখানে চারদিকে পাহাড় জঙ্গল বেষ্টিত এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ড্রাগন ফলের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটা অনেক চমৎকার। নির্জন দুপুর, জনমানব শূন্য, মাঝে মধ্যে দুই একটি পাক পাখালির ডাক ছাড়া তেমন জনমানব নেই। এখানে দুই একজন আছেন যারা বাগানের পরিচর্যা করেন। চারদিকে পাহাড় জঙ্গল বেষ্টিত, নির্জন, এবং এখানে আছে ড্রাগন ফলের বাগান এবং জনমানবহীন এবং এই গহীন পাহাড়ের ভেতর আমি এখন দাঁড়িয়ে আছি সেই ড্রাগন ফলের বাগানের এক পাশে। চারদিকের ভিউটা অনেক চমৎকার, সোনালি রোদ্দুর, দু একটি পাক পাকালির শব্দ, মৃদুমন্দ বাতাস।
অভ্র, মোবাইল গরম হয়ে গেছে, এখন কিছু করার নাই।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখানে একটা সরু ছড়ার মতো দেখা যাচ্ছে এবং ছড়াটির ওপারেও ড্রাগন ছড়াটির ওপারেও ড্রাগন বাগান আছে এবং চারদিকে ঘন জঙ্গল বেষ্টিত এবং এপারেও ড্রাগন ফলের বাগান। আমরা এদিকে একটু একটা বড় সাইজের কিছুটা একটা ড্রাগন ফল নাকি দেখা গেছে। আমরা দেখি সেই ড্রাগন ফলের, হ্যাঁ কোথায়, এই তো, এই যে এখানে ফুল থেকে ড্রাগন ফল হচ্ছে।
হ্যাঁ, এই তো এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে এবং আস্তে আস্তে বড় হবে। এবং এদের দেহ কাঁটাযুক্ত, দেহত্বক অনেকটা রসালো। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার কোদালা চা বাগানের অনেক গহীনে একটি ড্রাগন ফলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে পাহাড় বেষ্টিত জঙ্গল এবং অনেক দুর্গম এবং পাহাড়ি এলাকা। এটা হচ্ছে এই গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে একটি ড্রাগন ফলের বাগান আছে। আমরা এখন সেই ড্রাগন ফলের বাগানে চলে যাব এবং চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে যে বেশ কয়েকজন লোক আসলো দেখার জন্য, কিন্তু এটা এখানে তেমন একটা লোকজন দেখা যায় না, অনেক নির্জন এবং গহীন জঙ্গলের ভিতর। এখানে আমাদেরকে সতর্ক করলেন যে জঙ্গল থেকে যে কোনো সময় হাতি চলে আসতে পারে, তাই আমরা সাবধানতার সহিত এখানে প্রবেশ করলাম। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো সেই যে ড্রাগন ফলের বাগান। এখানে একটা ছোট্ট ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাব। এবং এখানে একটা ছোট্ট লেকের মতো, ঝর্ণার মতো, অনেকটা অনেকটা ছড়া বলা যায় এটাকে, অনেকটা ছড়ার মতো। এবং এই ছড়ার পার ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশের ভিউটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু পেঁপে বাগান করা হয়েছে। এখানে পেঁপে বাগান করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ড্রাগন ফলের বাগানের পাশাপাশি পেয়ারা গাছ, পেঁপে গাছ সহ আরও বেশ বেশ কিছু ফলজ বৃক্ষের চাষ করা হয়েছে। চারপাশের ভিউটা অনেক সুন্দর, চারদিকে পাহাড়, জঙ্গল, ঘন জঙ্গল বেষ্টিত এই দুর্গম এলাকা। এখানে এই ছোট ছোট পেঁপে গাছগুলোতে খুব সুন্দর পেঁপে ধরছে। এটা হচ্ছে, এই পাশে হচ্ছে পেঁপে বাগান। এখানে ছোট ছোট পেঁপে গাছের মধ্যে অনেক সুন্দর ফলন ধরেছে। এবং আমরা ড্রাগন বাগানের কাছাকাছি চলে আসলাম। এই যে ছড়ার উপরে যে দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে ড্রাগন বাগান।
পেঁপে বাগান। পেঁপে বাগানটা আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। সবগুলো গাছগুলো ছোট ছোট, কিন্তু প্রত্যেক গাছের মধ্যেই বেশ ফলন ধরেছে। প্রত্যেক গাছেই চার পাঁচ ছয়টি করে পেঁপে ধরেছে, যেই তাতে খুব সুন্দর ফলন হয়েছে। এবং এই পাশে হচ্ছে ড্রাগন বাগান। এখন ড্রাগন ফলের বাগানে চলে আসলাম। এটা হচ্ছে ড্রাগন ফলের ফুল, হ্যাঁ, এবং এখানে অনেকগুলো ড্রাগন ফলের গাছ আমরা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে এখান থেকে ড্রাগন ফল তোলা হয়েছে, যার কারণে এখন আর তেমন ড্রাগন ফল দেখা যাচ্ছে না। তবে দুই একটি ফুল আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ড্রাগন ফলের গাছ। এই গাছগুলো অনেকটা ফণি মনসার মতো দেখতে এবং কাণ্ড অনেকটা রসালো, এবং যে ফণি মনসার গায়ে যেভাবে খাটা থাকে সেরকম এই যে এই ড্রাগন ফলের এই গাছের মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁটাযুক্ত, হ্যাঁ, এবং কান কাঁটাযুক্ত। এই ড্রাগন ফলের গাছ অনেকে দেখেননি, আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি সেই ড্রাগন ফলের গাছ এবং পুরো বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বিস্তৃত এই বাগান। এখানে একটা ড্রাগন ফুল এবং এইখান থেকে ফল হবে। এবং এই ড্রাগন ফলের বাগান অনেক দুর্লভ, অনেক কঠিন একটা জায়গায় এই ড্রাগন ফলের চাষ করা হয়েছে। অনেক দুর্গম দুর্গম রাস্তা পেরিয়ে আমরা এই ড্রাগন ফলের বাগানে আসলাম এবং আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই দেখেন পুরো বাগানটা, এবং এখানে একটা দেখা যাচ্ছে যে ড্রাগন ফলের ফুল। এখানে সামনে আরো একটি দেখতে পাচ্ছি যে ড্রাগন ফলের যে ফুল, এটা ফলে রূপান্তরিত হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো যে ড্রাগন ফলের গাছ, আর যেগুলো অনেকটা ফণি মনসা মতো দেখতে, কাঁটাযুক্ত এবং কাণ্ড রসালো। অনেকে এই যে এটি যে ড্রাগন ফল গাছ অনেকে চেনেন না। আজকে আপনাদেরকে আমি সেই দেখানোর জন্য আমরা এখানে চলে আসলাম। এখানে একটা ফুল দেখা যাচ্ছে ড্রাগনের, এখানে একটা দেখা যাচ্ছে। এখানে পুরো বাগানটা একটু দেখাচ্ছি। অনেক বিশাল এই বাগান, হয়তো পুরো এলাকা দেখানো সম্ভব হবে না, সব জায়গায় একই রকম দেখতে। এখানে চারদিকে পাহাড় জঙ্গল বেষ্টিত এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ড্রাগন ফলের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটা অনেক চমৎকার। নির্জন দুপুর, জনমানব শূন্য, মাঝে মধ্যে দুই একটি পাক পাখালির ডাক ছাড়া তেমন জনমানব নেই। এখানে দুই একজন আছেন যারা বাগানের পরিচর্যা করেন এবং সবাইকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।